إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। অন্তর থেকে মহাব্বতের সাথে হজের মৌসুমে লক্ষ লক্ষ হাজিরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে দাঁড়িয়ে সালাম করতেছে। সে মুহূর্তে আমরা সুদূর বাংলাদেশ থেকে জবান খুলে নবী পাকের শানে একটু দুরূদ পাঠাই, ফেরেশতারা হুজুরের কাছে পৌঁছে দেবে। সকলে নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি সে দুরূদ শরীফ পড়ব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহ্যবাহী জাড়িয়া রশিদিয়া হাফেজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগে লখপুর ফকিরহাট বাগেরহাট খুলনা বাংলাদেশের পক্ষ থেকে আয়োজিত পঁয়তাল্লিশতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, দাওয়াতি উলামাই কেরাম, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মোহতামিম সাহেব হুজুর, যোগ্য আসাতেজাই কেরাম, আজিজাম তোলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, অত্যন্ত দামি মাসের দামি রাত, হজের মাসের জুমার রাত, দামি সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব কামকাজ থেকে ফারেক করে আমাদেরকে কিছু হিদায়তি কথা বলা এবং শোনার জন্য উন্মুক্ত পরিবেশের সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। রব্বুল আলামিনের দিয়া তৌফিককে এহসান মনে করে সকলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দর, ইউহিব্বুল জামাল, সকল সৌন্দর্যকে তিনি পছন্দ করেন। যদি সৌন্দর্যটা আল্লাহ আল্লাহর রসুলের মোয়াফেক হয়, অনুকূল হয়, পছন্দের হয়, তাহলেই পছন্দ করে। সৌন্দর্য যদি মানুষের রুচির মতো হয়, আল্লাহর আল্লাহর রসুলের রুচির সাথে ইত্তেফাক আর একতা না হয়, তাহলে ওই সৌন্দর্য কোনো সৌন্দর্যই না। সাজগোজ ভালো জিনিস, কিন্তু এই কন্ডম দিয়ে স্টেজ সাজাতে হবে, এইটা শিখেছে কিনা, এ দেখলেও লজ্জা করে, আর মাঝে মাঝে একটা একটা টাসটুস করে ফুটবে, আর সবাই আমার দিক বাদ দিয়ে ওই দিক চেয়ে থাকবে। এই যে বোমা একটা বাস্ট হলো, আজকে যা আবার হয়ে গেছে, সামনে কেউ এই আওয়াজ আবার স্টেজে টানাবেন না, ঠিক আছে? না বললি পারা তো চলতি থাকবে, এই জন্য বলা আমাকে দায়িত্ব। বক্তারা যদি সামাসামি না কয়ে দেয়, পেটের মধ্যে হজম করে চলে যায়, তাহলে এটা থেকেই যায়। আপনারাই কেয়ামতে অনেক অভিযোগ আমাদের নামে দেবেন যে আল্লাহ আমরা তো মানার জন্য প্রস্তুত ছিলাম, বর্ষা বাদলের দিন, কথা কেন না, যারা যেখানে বসা দরকার তারা সেখানে বসে। আমরা হেদায়েতের আশাই ঘর বাড়ি ফেলে, আরামের বিছানা ফেলে রেখে চলে আসছিলাম। হুজুররা যা বলবে তাই শুনবো, মানবো, বুঝবো, আমল করব। কথা তো এই নাকি বলেন? শুনবো, বুঝবো, একটু বলেন, শুনবো, বুঝবো, মানবো, আমল করব। চারটি কাজ। এক নম্বরে অন্তরে কান্দে শোনা, ফাস্তামিউ, তুমি বলেছো অন্তরে কান্দে শুনতে, রেডি হয়ে গেছিলাম, শুনবো। এরপরে বোঝার দায়িত্ব দিয়েছিলে, ইন্না সামআ ওয়াল বাসার আল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। উলামায়ে কেরামের কাছ থেকে শুনেছি কিয়ামতের ময়দানে পুরো বডির তিনটে অঙ্গ সম্পর্কে খাস প্রশ্ন হবে। কয়টা অঙ্গ? এক নম্বরে সামআ, কান দিয়ে শোনা। দুই নম্বরে আল বাসার, চোখ দিয়ে দেখা। মানুষের জ্ঞান বিদ্যা বুদ্ধি অর্জন করার তিনটি অঙ্গ, কানে শোনা, চোখে দেখা আর বেরেন দিয়ে বোঝা। এই তিনটে অঙ্গ যদি যথাস্থানে ঠিক থাকে তাহলে মানুষটাও ঠিক থাকে, নাকি বলেন? যদি এই তিনটে অঙ্গের এক একটা মাইর খায়, দেখবেন সেই সাইডে মানুষের নামও পাল্টে যায়। যদি কেউ কানে না শোনে তারে নাম ধরে ডাকে না, বয়রা কয়ে ডাকে, এ বয়রা, নামও পাল্টায় ফেলে, ঠিক কি ঠিক না? কান ঠিক আছে কিন্তু চোখে দেখে না, তারে কানা বা অন্ধ কয়ে ডাকে, মানুষও কয় না। বেরেন যদি না থাকে পাগল কয়ে ডাকে, মানুষ কয় না, তারে পাগল এদিকায় কয় কি না, ঠিক না?
আরে তিনেটা যদি না থাকে মানুষ মরে যায়, তখন মানুষও কয় না, কি কয়? লাশ কয়। কি কয়? লাশ কয়। তো তুমি আমাদের কান দিয়েছিলে শুনেছি, চোখ দিয়েছিলে দেখেছি, ব্রেন দিয়েছি দিয়েছিলে বুঝেছি, বোঝার জন্য গিয়েছি। তো ওলামাই কেরাম আমাদের যা সমস্যা সমকালীন সেগুলো না বলে আগড় বাগড় এটা ওটা কয়ে চলে গেছে। এই অভিযোগটা, মামলাটা আপনারা আলেমদের বিপক্ষে দেবেন। কাজে কাজেই আমাদের দায়িত্ব সমকালীন সমস্যা কি কি আছে খুঁটে খুঁটে বলে দেব। যখন যেটা বাদে তখন সেটা বলে দেব। সেই থেকে প্রতিজ্ঞা থাকতে হবে আমরা শুনবো, বুঝবো, মানবো, আমল করব। রেডি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করে, বলেন আমিন। মাসটা চলছে হজে, এপাশে কথা বলে কারা? এই রাস্তাতে তোমরা যারা যাও অবশ্যই তোমরা ভালো মায়ের সন্তান, কথা বলবা না। যদি কথা কও তাহলে বলবো তোমাদের মা খারাপ। সবার মা ভালো, কেউ কি মার নামে দোষ নিতে চায়? কথা কন, কের মারে খারাপ কই না, কথা কলি বলবো যে খারাপ। নিজের নামে বদনাম নাও নাও, কিন্তু মারে গালি শুনবা না। তো রাতটা দামি রাত, জুমার রাত। আজকে রাত্রে কালকে সন্ধ্যার আগ পর্যন্ত যদি মোমেন ইমানের সাথে মারা যায়, এই জুমার রাত আর দিনের ওসিলায় আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করে দিবেন। বড় দামি রাত না তাহলে? আর হজের থেকে শুরু হয়েছে, হজের বেশ কিছুদিন আগের থেকে, শাওয়াল মাসের শুরু থেকেই শুরু হয়েছে দোয়া কবুল হবার মাস। ইন্না ইদ্দাতা শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, আল্লাহর কাছে বারো মাসে বছর, তার মধ্যে তিনটে মাস আশহুরুল হজ সালাসা, হজের মাস তিনটা, হজের মাস তিনটা। হাজিদের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, বলেন আলহামদুলিল্লাহ। হাজিদের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। তো হাজিরা দোয়া করা শুরু করছে শাওয়াল মাসের এক তারিখের থেকে। তিন মাসের নাম হজের মাস, শাওয়াল, জিলকদ, জিলহজ, দুইটা চলে গেছে, আর আইনে হজের মাসটা রানিং। আর হাজিরা হজ করে বাড়ি ফেরার পরে যার যার দেশে, যে যে এলাকার হাজিরা যার যার দেশে যাবে, চল্লিশ দিন পর্যন্ত যে কোনো বৈধ দোয়া ওই হাজি সাহেব যদি করে, হাজি সাহেবকে দিয়ে আপনি করাইতে পারেন, তা আল্লাহ তাআলা কবুল করবেন। বলবেন না সুবহান আল্লাহ। হাজিদের কত দাম! যদি আপনার হাজিদের পর হিংসা থাকে তাহলে আপনি হজ করে আসেন, নিজে হাজি হয়ে আসেন। আর একজনের দোয়া কবুল হবে বলে মনে মনে রাগ হচ্ছেন, রাগ হইয়েন না, আপনি যান হজ করে আসেন, সমস্যা নাই, আপনিও মকবুল হয়ে যান। তো হাজিদের দোয়া কবুল হয়। এখন হাজিরা হজ করে বাড়ি ফিরতেছে, ফ্লাইট শুরু হয়ে গেছে, ব্যাক ফ্লাইট। তো সারা দুনিয়ায় সব জায়গা হাজিরা যার যার ঘরে যাইতেছে, গড়ে গোটা দুনিয়া জুড়ে এখন দোয়া কবুল হবার একটা উপযুক্ত মৌসুম। আমরা সে সময় বসছি। সেদিন এক হাজি সাহেব আর কি বলে বাংলাদেশি একজন হাজিদের কাছে দোয়া চাইছে, হুজুর আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়, মিনায় দোয়া কবুল হয়, মুজদালেফায় দোয়া কবুল হয়, শয়তানরে পাথর মারার সময় দোয়া কবুল হয়, তওয়াফের সময় কাবা ঘরের পাশ দিয়ে লব্বাইক বলে তওয়াফ করবেন দোয়া কবুল হয়, সাই সফা মারওয়া, সফার মারওয়ায় যখন দৌড়ান সে সময় দোয়া কবুল হয়, বাংলাদেশের জন্য দোয়া করেন।
হুজুর দোয়া চাইছে, সাথে আমি কমেন্টসে লিখে দিছি বিশেষ করে কওমি মাদ্রাসার জন্য দোয়া করবেন যেন চামড়ার দাম বেশি পায়। সারা দেশে হুজুররা চামড়া গোছাইছে, ডক্টর ইউনূস সাহেব এগারোশো টাকা পিস কয়ে দিয়েছে, কিন্তু সে চামড়া ব্যাপারীরা পাঁচশো টাকার বেশি দেবে না। কয় ডক্টর কইলেই কি চামড়ার দাম বাড়িয়ে যায় নাকি? সরকার বলে দিতেছে ধানের মন চোদ্দশো টাকা, বাজারে বিক্রি হয় এগারোশো টাকা, কইলেই হয় নাকি? কাজেই আমরা পাঁচশো টাকার বেশি দিতে পারবো না। তো দোয়া কবুল হবার মৌসুম, দোয়া করে যেন সারা দেশে সব কিছু মানুষের অনুকূলে আসে। একটু বলেন আমিন। হাজিদের দোয়া আমাদের জন্য, আমাদের দোয়া হাজিদের জন্য আল্লাহ তাআলা কবুল করে। জুমার রাত মৌসুমটা বৃষ্টি বাদলের সময়, আর মাত্র দুই একদিনের মধ্যে আষাঢ় মাস আসবে, তাই না? জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে চলতেছে। তো যে সময় যা সে সময় তা হওয়াটাই নিয়ামত। শীতের সময় শীত হওয়া নিয়ামত, গরমের সময় গরম হওয়া নিয়ামত, বৃষ্টির সময় বৃষ্টি হওয়া নিয়ামত, ঝড়ের সময় কিছু ঝড় ঝড় টড় হওয়া একেবারে খারাপ না, পুরন ডালডুল ভেঙে চুরে পড়ে গাছগুলো ফ্রেশ হয়ে যায়, এই জন্য ঝড় বাতাস কিছু হওয়াও নিয়ামত। তো এ সময় বৃষ্টি হওয়াটা নিয়ামত। বহুত ক্ষেত খামারে বৃষ্টির প্রয়োজন, কেন বৃষ্টি হচ্ছে না আল্লাহ জানে। ঈদের আগে ঈদের আগের দিন শুক্রবারে বৃষ্টি নামছে আমাদের অধিকার, এ পাশ পর্যন্ত গড়ে নামে নাই, গতকালকে সামান্য একটু নামছে। প্রচণ্ড গরম। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করুন, প্রয়োজন পরিমাণ বৃষ্টিরও ব্যবস্থা।